মাত্র আটজন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করতে হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে কিন্তু তাদের এই বীরত্বের পরও তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা বাংলাদেশ ভারত সীমান্ত লাগোয়া বরাইবাড়ি গ্রামটিতে কি হয়েছিল দুই সালের আঠারো এপ্রিল যুদ্ধ বড়াইবাড়িতে হলেও ঘটনা শুরু সিলেটের পাদুয়া থেকে তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে বলেন সিলেটের পাদুয়াতে বাংলাদেশ সীমান্তের ভিতরে দীর্ঘদিন অবৈধভাবে একটি অস্থায়ী ক্যাম্প করে রেখেছিল বিএসএফ তবে এ নিয়ে দুদেশের সীমান্ত বাহিনীর মধ্যে কোনো উত্তেজনা ছিল না দুই হাজার এক সালে বিএসএফ পাশের আরেকটি ক্যাম্পের সাথে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশ সীমান্তের উপর দিয়েই এমন অবস্থায় বিডিআরও একই জায়গায় একটি অপারেশনাল ক্যাম্প স্থাপন করে বিডিআর সড়ক নির্মাণ নিয়ে আপত্তি জানালেও বিএসএফ তাতে কর্ণপাত করেনি উল্টো বিডিআর এর অপারেশনাল ক্যাম্পে ছয় রং গুলি করে যেভাবে বিএসএফ এর ক্যাম্পটি চার দিক থেকে ঘিরে ফেলে বিডিআর এবং 70 জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায় প্রতিবেদনে আর উঠে আসে যে লজ্জাজনক এই ঘটনার প্রতিশোধ নিতে পরিকল্পনা শুরু করে বিএসএফ এবং 20 গ্রামের বড়াই bari বিডিআর ক্যাম্প দখল নেয়ার প্রস্তুতি নেয় 2001 সালের 18 এপ্রিল ভোররাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে শেক দিচ্ছিলেন এমন সময় তারা দেখেন ভারী অস্ত্র নিয়ে ধান ক্ষেতের উপর দিয়ে হেঁটে আসছে কয়েকশো সেনা তাদের মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে কৃষকদের একজন সাইফুল ইসলাম বুদ্ধি করে তাদের ভুল ঠিকানা দেয় এবং বিএসএফ সেদিকেই রওনা হয় সাইফুল ইসলাম বলেন কে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন তিনিও অস্ত্র নেন সদস্যদের সাথে এরপর অপেক্ষা স্থানীয় বেশ কিছু বাসিন্দা বিবিসিতে দেয়া সাক্ষাৎকারে বলেন বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে আবার গ্রামের দিকে ফিরে আসে এবং বিডিআর ক্যাম্পটি খুঁজে পায় সাথে সাথে তারা ক্যাম্প লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুটতে থাকে কিছুক্ষণ গুলি ছোড়ার পর তারা ভাবেন হয়তো বিডিআর সদস্যরা ভয় ক্যাম্প ফাঁকা রেখে পালিয়ে গেছেন এমন সময় বিএসএফ সদস্যদের মাঝে রেখে চারদিক থেকে গুলি করা শুরু করেন আটজন বিডিআর সদস্য বিএসএফ মনে করে তাদের হয়তো চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে তারা দিক শূন্য হয়ে এলোপাথারি গুলি করতে থাকে এবং পিছিয়ে যায় প্রথমে গ্রামবাসী পালিয়ে গেলেও ভোর পাঁচটা থেকে যখন প্রচণ্ড গোলাগুলি শুরু হয় তাদের মধ্য থেকে আনসারের ট্রেনিংপ্রাপ্ত আরও বারো জন ফিরে এসে বিডিআরের সাথে মিলে প্রতিরোধ গড়ে তোলেন আঠারো এপ্রিল দুপুর পর্যন্ত চলতে থাকে গোলাগুলি দুপুরে কিছুটা বিরতি দিয়ে সন্ধ্যা থেকে আবার চলতে থাকে গুলি সদর দপ্তরে খবর পৌঁছালে ময়মনসিংহ ও জামালপুর থেকেও বিডিআর সদস্যরা বড়াই বাড়ি এসে পৌঁছান এপ্রিল এপ্রিল সারা এবং গোলাগুলি চলে এক পর্যায়ে যায় বিএসএফ পালিয়ে সদস্যরা এই যুদ্ধে দুইজন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন আর বাংলাদেশ সীমান্তের ভেতর ধান খেতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় স্থানীয়রা বলেন বিএসএফ এর অন্তত একশো সত্তর জন সদস্য নিহত হয় বাকিদের দেহ তারা ভারতে নিয়ে যেতে পারলেও ফেলে যায় ষোলোটি দেহ কিন্তু প্রকৃত হতাহতের আনুষ্ঠানিক সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি কিছুদিন পর পতাকা বৈঠক করে সে মৃতদেহগুলো ফেরত দিতে চাইলেও সেগুলো নিতে অস্বীকৃতি জানায় বিএসএফ কিন্তু পরবর্তীতে সেগুলো ফিরে দেওয়া হয় দু এক সালের সাতই মে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনার তীব্র ক্ষোভ জানায় ভারত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন যে এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা আর ঘটবে না বলেও জানান শুধু তাই না বিবিসির প্রতিবেদনে একটি ষড়যন্ত্র তত্ত্বের কথা উঠে আসে যে শেখ হাসিনার সরকারকে বিপদে ফেলতে এবং ভারত বাংলাদেশ সম্পর্ক নষ্ট করতে এই ঘটনা ঘটানো হয়েছে আর তাই তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমানকে তার পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে বদলি করে দেওয়া হয় এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় দু হাজার বারো সালে বিবিসিতে দেয়া এক সাক্ষাৎকারে ফজলুর রহমান জানান তার বিরুদ্ধে আনা এসব অভিযোগের কোনো ভিত্তি নেই পেছনের কারণ যাই হোক দুই হাজার এক সালের আঠারো এপ্রিল আটজন বিডিআর সদস্য ও গ্রামের কিছু লোকের বিচক্ষণতায় ভারতের সাথে হওয়া একমাত্র যুদ্ধে জয়লাভ করে বাংলাদেশ জেনারেল রহমান বিবিসিকে বলেন সীমান্ত রক্ষার দায়িত্বে ছিলেন তিনি এবং আপসীনভাবেই তিনি তার দায়িত্ব পালন করেন আর মানুষের যানমালের নিরাপত্তা নিশ্চিত করেন